তু প্যার হ্যায় কিসি और কি। বাংলায় আমার জন্মভূমি, নজর কি সামনে।
গান হচ্ছে জীবনের গল্প। গান লেখা, গান গাওয়া দুটি সাধনার বিষয়। গানের মাঝে থাকতে হবে প্রাণের ছোঁয়া। গান হলো সুর, তাল, ছন্দ। সেই সুর, তাল, ছন্দ নিয়ে শুরু করতে যাচ্ছে আজকে আমাদের এই অনুষ্ঠানটি। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, আমন্ত্রণ জানাই i news twenty ওয়ানে। I news twenty ওয়ানে চলছে নিয়মিত অনুষ্ঠান ঈদ বিনোদন। আপনাদের সাথে আছে আমি পূজা। আমাদের সামনে উপস্থিত আছেন ভাইরাল বাংলার কুমার নামে খ্যাত সঙ্গীত শিল্পী খানে আলম। ভাইয়া, আপনাকে স্বাগতম i news twenty one স্টুডিওতে আসার জন্য। কেমন আছেন ভাইয়া?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও খুব ভালো আছি। শুরুতেই আপনারা একটা মিষ্টি গান দিয়ে শুরু করতে চাচ্ছে আজকে আমাদের এই অনুষ্ঠান।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ধন্যবাদ ভাইয়া আপনাকে, অসাধারণ একটি গান শোনালাম, সত্যি চমৎকার একটি গান ছিল। প্রথমে জানতে চাচ্ছি আপনার কাছে বর্তমান সময় কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমান সময়ে আসলে আমি কাজ নিয়ে বেশিটা ব্যস্ত, সঙ্গীতকে ওরকম সময় দিতেও পারি না, সত্যি কথা যেটা। এখন একটা কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকি, নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকি, এই আর কি চলে যাচ্ছে।
গানের শুরুটা কিভাবে, সেই শুরু হওয়ার গল্পটা যদি আমরা একটু জানতাম।
গানের শুরুটা আমি বলবো খুব ছোটোবেলা থেকে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, স্কুলে বার্ষিক খেলা হতো, তো ওইখানে অনেকে বলতো তুই তো গান পারিস, এই সেই, আমাকে মাইক ধরাই দিতাম, হ্যাঁ গান গাওয়ার জন্য।
মানে ওই থেকেই গানের প্রতি একটা আগ্রহ,
তখন গান গাইতাম, অনেক পুরস্কার টুরস্কার পাইতাম, অনেকে বাহবা দিত, হাততালি দিত। সেই যে শুরু হলো, আর আমারও ভালো লাগা কাজ করতো ছোটোবেলা থেকে, হ্যাঁ হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা জন্মে গেল।
সেই থেকে একটা মনের ভিতরে একটা কনফিডেন্স চলে এসে গেছে।
এই ধাপে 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 তারপর আপনার আমার বড় ভাই, উনিও অনেক সাপোর্ট করেছে আমাকে, আমার আব্বা, ফ্যামিলি সাপোর্ট হ্যাঁ ছিল একত্রে সবার সাথে।
ধন্যবাদ আপনাকে। আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই এখন।
যে কোনো একটা গান।
ও লা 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 লা, ও লা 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 লা, तू प्यार है किसी और की, तुझे देखता कोई और है, तू पसंद है किसी और की, तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है, तू प्यार है किसी और की, तुझे चाहता कोई और है।
ধন্যবাদ ভাই আপনাকে। গানের শুরুতে কখনো কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
গানের শুরুতে বাধাটা আসলে সামাজিক বাধাটা কিছু ছিল, মানে ফলো করে হারমোনি প্র্যাকটিস করতে পারতাম না, তবলা হারমোনি দিয়ে একসাথে সঙ্গত করতে পারতাম না, তো আমি লুকিয়ে লুকিয়ে বাজাতাম।
মানে গানের প্রতি এতটাই আগ্রহ ছিল যে আপনি লুকিয়ে লুকিয়ে।
এতটা আগ্রহ ছিল, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে বাজাতাম, কেউ যেন কিছু না বলে যে এরকম আর কি, একটু সাবধানতা চেষ্টা করতাম আর কি।
আমরা জানি যে সবার মানে যে কোনো লোকেরই কাজের ক্ষেত্রে পরিবারের সাপোর্ট বা সহযোগিতা থাকাটা অত্যন্ত জরুরি। তো আপনার গানের ক্ষেত্রে এ বিষয়ে পরিবারের সাপোর্ট সহযোগিতা কতটা ছিল?
অলওয়েজলি পরিবারের সাপোর্টটা আমার অনেক বড় ছিল। আমার বড় ভাই, উনি আমাকে ছোটোবেলা থেকে উৎসাহ দিতেন গান করার জন্য, পাশাপাশি আমার আব্বাও, ওদের
তার মানে আপনার বড় ভাই আর আব্বার মানে সহযোগিতা ছিল।
হুম সহযোগিতা ছিল অনেক, ওদের অনেক সহযোগিতা ছিল, যার কারণে আমি যতটুকু গান করেছি মানুষকে ভালোবেসে গান শুনিয়েছি, পুরো উপাদানটাই তাদের, আমি আমি সেটাই মনে করি।
পরিবারের সাপোর্ট বা সহযোগিতা না থাকলে কিন্তু আমরা কোনো কাজ মানে যে কোনো কাজে কিন্তু ইজি হয় না, আর কনফিডেন্সটাও থাকে না সেভাবে।
না না না, এই যে হয় না, থাকে না, থাকে না, সত্যি কথা।
আচ্ছা, আপনার নিজের গানের মধ্যে নিজের পছন্দের গান কোনটি?
আমার নিজের গানের মধ্যে পছন্দের গান হলো আপনার, আমার একটি একক অ্যালবাম আছে, তো ওই ওই অ্যালবামে আমি একটি গান লিখেছি, সুর করেছি নিজে, ওই গানটা আমার কাছে ভালো লাগে, দেশের একটি গান, ওই গানটা আমার ভালো লাগে আর কি।
হুম,
আমার প্রত্যেকটা গানই ভালো লাগে, কিন্তু এই গানটা আমার কাছে একটু এক্সট্রা একটু ভালো লাগে।
সেই গানটাই আমরা মানে সেই গানটাই আমরা কয়েক লাইন একটু শুনতে চাই।
হে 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 লা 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 বাংলায় আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ। বাংলায় আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ। জীবন দিয়ে রাখবো মোরা এ দেশেরই মান। বাংলা আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ।
ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটি গান শুনলাম। আপনি সবচেয়ে বেশি কোন গান গাইতে পছন্দ করেন?
আধুনিক গান, ফোক গান, তারপরে আপনার হিন্দি গানগুলো আমি ভালো লাগে, সব গানে মোটামুটি গাইতে ভালো লাগে।
মানে সব গান মিলিয়ে। গান নিয়ে সামনে কোন ধরনের কাজ করার পরিকল্পনা আছে?
গান নিয়ে সুন্দর কিছু পরিকল্পনা সামনে আমার আছে, যদি করতে পারি ইনশাল্লাহ কাজগুলো আমি করব। সুন্দর সুন্দর কিছু গান আছে, সুর আছে, এগুলো নিয়ে আমি কাজ করতেছি অলরেডি। আশা করি সামনে শ্রোতারা ভালো কিছু পাবে।
আপনি একজন যেহেতু সঙ্গীত শিল্পী, গান কম বেশি যাই হোক আপনি স্টেজ প্রোগ্রাম করেন, তো স্টেজের জায়গাটা আপনার দিক থেকে কেমন কেমন লাগে?
স্টেজের জায়গাটা আমি মনে করি শিল্পীদের জন্য এটা উপভোগের একটা বিষয়। দর্শকদের এত কাছে যাওয়া যায় স্টেজে, সেটা মানে স্টেজ না করলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ কম।
অনেকটা মানে কমফোর্টেবল মনে করি এবং ভালো লাগে স্টেজ প্রোগ্রামগুলো।
গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? কত দূর যেতে চান গান নিয়ে?
গান নিয়ে তো ইচ্ছে আছে অনেক দূর চলে যাই, দর্শকদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যাই, আমরা কিছু কিছু ভালো গান তাদেরকে উপহার দেই, মানুষের ভালোবাসা পাই, সেই প্রত্যাশা।
গান নিয়ে আপনার স্বপ্ন কি আছে?
গান নিয়ে আমার স্বপ্ন, নিজের কিছু ভালো ভালো কিছু গান সংগ্রহে আছে, যদি এগুলো সঠিকভাবে আমি প্রয়োগ করতে পারি বা গাইতে পারি, তাহলে হয়তো আমার স্বপ্নটা কিছুটা ফুলফিল হবে আর কি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। গান নিয়ে আপনার স্বপ্নগুলো পূরণ হোক, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়িত হোক, আমরা সেই প্রত্যাশাই করি। ধন্যবাদ আপনাকে আরো একবার আমাদের এই আয়োজনে আসার জন্য।
গলা কিন্তু ডিস্টার্ব করতেছে।
শেষে তো একটা গান দিব, গান নিয়ে আরেকটা গান।
जान से तू है प्यारा, आँखों का तू है तारा, बिन तेरे जिएंगे अब हम न एक पल, तेरे लिए मर के भी दिखाना है, हद से गुजर जाना है, ओ धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजर जाना है।
সাম্প্রতিক দেখেছি আমরা আপনি মিডিয়া জগতে অনেক ভাইরাল কুমার শানুর গান গেয়ে। আল্লাহর প্রদত্ত এত সুন্দর একটা কণ্ঠ পেয়ে মিডিয়া সঙ্গীতের জগৎ থেকে কেন নিজেকে সরিয়ে নিয়েছেন, এর কারণটা কি?
যেখানে প্রোগ্রাম করতে যাই আমি কুমার শানুর মতো করে গান গাই, কুমার শানুকে ফলো করি, কুমার শানুর মতো আমার কণ্ঠ মিলে যায়, এরকম। এটা কিন্তু একটা নেগেটিভ সিন আমি যা মনে করি আর কি। তো একঘেয়েমি এরকম শুনতে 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 কত ভালো লাগে, কিন্তু না, মানুষের ভালোবাসা পাই, মানুষের ভালোবাসা পাই, বাহবা পাই, হাততালিও পাই, সব ঠিক আছে, কিন্তু আমি নাকি নকল করি। আসলে নকল না, এটা আমি যে কোনো গানই করি ওরকম মানে টোনটা মিলে যায় আর কি।
শানুদার মতো মিলে যায়।
জি, সাউন্ডের মতো মিলে যায়। যাক, তো গানকে ভালোবাসি, দর্শক শ্রোতাকে আমাকে ভালোবাসে, গান করে যাচ্ছি, কিন্তু ওরকম আগের মতো আপনার মানে গানকে শুধু গানের পিছনে সময়টা দেওয়া হচ্ছে না। পাশাপাশি একটা কাজ করি, কাজকে সময় দিতে হয়, সংসার আছে, সব সব কিছুই দেখতে হয় আর কি। তাই এখন গান থেকে মোটামুটি অনেকটা দূরেই আছে।
আনুমানিক কত বছর পর্যন্ত সঙ্গীতের জগৎ থেকে সরে আছেন?
তা আপনার কম করে পনেরো বছর হবে,
তাও অনেকটা বছর।
অনেকটা বছর।
সব মানুষের প্রিয় কিছু কাজ থাকে, আর সেই কাজের ভিতরে অনেক কাজের ভিতরে নিজের মানে একটা প্রিয় থাকে কাজটা, সেটা গান হোক বা অন্য কোনো পেশা হোক।
হুম
তো আপনি তো অনেক গান করেছেন, অনেক গান গেয়েছেন, তো আপনার সেই গানের ভিতরে কোন গানটা আপনার সবচেয়ে বেশি প্রিয়, মানে মাঝে মাঝে মানে মুখে গুনগুন করে গাইতে থাকে, তো সেই গানটারই কয়েকটা লাইন যদি আমাদের একটু শোনাতেন,
হুম হুম আমার একক অ্যালবাম করেছি একটা, ওই অ্যালবামের আমার একটা গান আছে, আমার লেখা আমার সুর করা, দেশের একটি গান। ওই গানটা আমার কাছে ভালো লাগে,
সেই গানটাই একটু আমাদের শোনান, আমরা শুনি।
ওই গানটা আমার কাছে গুনগুন করে মাঝে মধ্যে আমি গাই। তো ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে আমি গানটি করছি।
আচ্ছা,
হে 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 লা লা লা, বাংলায় আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ, বাংলায় আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ। জীবন দিয়ে রাখবো মোরা এ দেশেরই মান, বাংলা আমার জন্মভূমি, বাংলাই তো আমার প্রাণ।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক সুন্দর একটা গান শুনলাম। আপনি কোন কোন ধরনের গান করেন?
বাংলাদেশেও অনেক জেলায় আমি সঙ্গীত করেছি, তো বাংলা গান করেছি, হিন্দি করেছি, আধুনিক বাংলা গানগুলো করেছি, হিন্দি গান করেছি।
গান নিয়ে আপনার মানে সামনে মানে আগানোর জন্য কি কি পরিকল্পনা আছে?
এখন গান নিয়ে আগের মতো ওরকম স্বপ্ন দেখি না, তবে যেহেতু এখন ভাইরালের যুগ, এখন তো একটু চেষ্টা করলে যদি আল্লাহ চায় একটু মানুষ অনেক অনেক কিছু হয়ে যায়, রাতারাতি হয়ে যাচ্ছে। তো ওরকম যদি একটা মিরাক্কেল ঘটে যায়, ঘটতেও পারে, বলা তো যায় না।
আপনি তো গান নিয়ে কম বেশি স্টেজ প্রোগ্রাম করেছেন, তো স্টেজের জায়গাটা আপনার কাছে কেমন লাগে?
স্টেজের জায়গাটাও উপভোগের আর কি, আমি বলবো এটা সম্পূর্ণ একটা উপভোগ্য একটা জায়গা। মানুষের মানে ভালোবাসা, এক্সপ্রেশন, দর্শকদের হ্যাঁ কাছাকাছি যাওয়া যায়, দর্শকের মানে মনের সাথে একটা মন মিলে যায়, এরকম একটা পরিবেশ আর কি, ভালো লাগে।
দর্শকদের অনেক কাছাকাছি, শ্রোতাদের অনেক কাছাকাছি যাওয়া যায়।
এটা অবশ্যই একটা শিল্পীর কাছে ভালো লাগার বিষয়।
বাজারে আপনার কোনো একক অ্যালবাম বা অডিও সিডিও বের হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার একক একক অ্যালবাম বের হয়েছে আপনার আজ থেকে আরও বিশ বছর হবে আগে। আবার একটা মিক্সড অ্যালবাম বের হয়েছে, তারপরে দুটি মিক্সড অ্যালবাম বের হয়েছে।
আচ্ছা,
এর মধ্যে আমাদের গীতিকার ছিল নরসিংদীর আমাদের আমাদের গানের ওস্তাদ স্বপন সাহা, ওনার সুরে। গীতিকার ছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই পল্লব হোসেন, ওনার লেখা অনেকগুলো গান ছিল। আরেকটি গান ছিল নুরুল হক, আরেক তিনজন গীতিকারের সমন্বয়ে আমার একটি একক অ্যালবাম হয়েছিল।
শেষ প্রশ্ন আপনার কাছে করব, সেটা হচ্ছে গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? কত দূর যেতে চান গান নিয়ে?
গান নিয়ে তো শিল্পী তো চাওয়ার আর শেষ নেই, অনেক দূর যাওয়ার ইচ্ছে জাগে মনে। তো জানি না কতটুকু যেতে পারবো, মানুষকে কতটুকু কি দিতে পারবো, তো ইচ্ছে আছে অনেক কিছু মানে আর একটু সামনে যাওয়ার, মানুষকে অনেক অনেক মানে কিছু ভালো ভালো গান উপহার দেওয়া, মানুষের আরো কাছে যাওয়ার এই ইচ্ছাটুকু থাকবেই।
মানে গান নিয়ে আপনার অনেক স্বপ্ন আছে। ধন্যবাদ আপনাকে। গান নিয়ে আপনার অনেক স্বপ্ন রয়েছে, গান নিয়ে অনেক ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। গান নিয়ে আপনার স্বপ্নগুলো পূরণ হোক, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো বাস্তবায়িত হোক, আমরা এটাই প্রত্যাশা করি। ভাইয়া, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যেতে যেতে আপনার কাছ থেকে গান শুনবো আর একবার, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠানের সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন কোনো এক অতিথির সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ। শেষ গানটা আমরা শুনতে চাই।
नजर के सामने जिगर के पास, नजर के सामने जिगर के पास कोई रहता है, वो हो तुम नजर के सामने जिगर के पास।
ধন্যবাদ।
এতক্ষণ যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ওই আমার
ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।